আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ 31শে মার্চ 2024 রবিবার, আর আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু বৃষ্টি আসার কারণে কিন্তু হাটটা একটু কম জমজমাট হয়েছে। তো আশা করা যায় যে সময় শেষে হাটটি ভালো জমজমাট হবে। আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, অনেক ধরনের পাখি এসেছে, দাম জানানোর চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছে। টঙ্গী বাজারের শুরুতে একদম ফুল ট্যাম বাস পাখি, যদি কারো লাগে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করেন। ভাই বাস পাখিটা কত যাচ্ছেন?
8,500 ভাই,
8,500 টাকা না? Full tame?
Full time
Full tame না? নিজে নিজে খাইতো না ভাই?
নিজে নিজে খাইবারে বাচ্চা,
খুবই সুন্দর কিন্তু। কি বাজারে? চড়ুই বাস?
চড়ুই বাস।
চড়ুই বাস না? ফাইন কিন্তু,
রিং লাগানো থাকলে ছেড়ে দেওয়া যেত। রিং পাখা পোকা তো সবকিছু ক্লিয়ার আছে আটের মধ্যে।
রিং লাগানো থাকলে খাওয়া যেত না। ফাইন কিন্তু। হ্যাঁ, 8,500 না?
যায় পেশা।
বুক সাদা না ভাই?
মুখ সাদা, মুখ সিঁড়ি সিঁড়ি, কালা কালা ডুরি ডুরি।
8,500 না ভাই?
8,500।
স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন দিলে তো পাইবো না ভাই?
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জামা গুলা কত টাকা ভাই? ফোন জামা গুলা
2500 টাকা জোড়া।
রানিং ডায়মন্ড গুলো ভাই
সাদা যাবা কে বলবে ভাই?
সাদা আছে না?
হ্যাঁ, সাদাটা 2000 টাকা।
কত সাদা গুলা? আচ্ছা, এইটা রানিং ভাই, জোড়া কি কনফার্ম?
অবশ্যই। হ্যাঁ,
আর ডায়মন্ড অফ
ডায়মন্ড অফ সিল 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, যে কোনো পেয়ার নিলে।
হ্যাঁ,
এখানে কি কি কালার আছে?
এখানে সিলভার আর গেরে আছে।
সিলভার আর গেরে আছে। নিচে তো দেখা যায় লাল টকটকা সব ভাই। কত করে এগুলা? কোনটা কত?
লাভবাট গুলা আপনার অফলাইন আর পিস পেসটা হবে 5000 টাকা জোড়া।
আচ্ছা, আর রুজিগুলা?
রোজিগুলো 4000 টাকা জোড়া।
আচ্ছা, এই যে অলিভ,
অলিভটাও 4000 টাকা জোড়া।
আচ্ছা, আর পোকার এই যে বি পাইপটা দেখা যায় একটা পাইপ,
ওইটা ভাই মাস্টার পেয়ার এবং ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ, 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
লটিনো গুলো
লটিনোর সাথে আপনার এই পাইটের সাথে লটিনো পেয়ার, এটা পড়বে 5000 টাকা।
5,000।
আর এটা টেম পাখি।
কত টাকা এটা?
হ্যাঁ, টেম পাখিটা 2500 টাকা, আর এটা 5000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এক জোড়া কোনুর আছে, এই জোড়াটা পড়বে 8000 টাকা।
আচ্ছা, এই হলো আজকে পাখি।
হ্যাঁ, যদি আপনার চ্যানেল দিকে কেউ যদি ফোন দেয় আজকে তার জন্য অনেক সুন্দর ছাড় আছে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
0185 377 1283, মিরপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন। পোকা পাখি, এই যে ককাটেল পাখির বাচ্চা সাম্রাজ্যে চলে আসলাম, সঙ্গে আপনার কাবার সিরিজ সবই পেয়ে যাবেন। তাহলে চলেন আজকে পাখিগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কোন পাখির কত টাকা প্রাইস আমাকে একটু বলেন।
বড় অ্যালবিনিও 3000 টাকা per piece.
এলবিনিও কত? এলবিনিও Red eye, red eye, red eye না?
Red eye, red eye, সম্পূর্ণ রেড আই।
আচ্ছা আচ্ছা। আর এলবিনিও বি পাই
জি জি। অ্যালবিনিও বিপাইট এটা চাচ্ছি 3500 টাকা। অফার, আজকের জন্য অফার 3500 টাকা, ঈদ অফার চলতেছে।
3500 টাকা আজকের জন্য অফার, ঈদ অফার চলছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এখানে যে যারা কারা দাঁড়ায় রয়েছে জায়গায়,
যারা দাঁড়া আছে সবাই ফলো করতেছে।
আচ্ছা সবাই বলে কে কিনবে, কে কিনবে?
ঈদ আইছে না, হ্যাঁ হ্যাঁ, কে কিনবে?
আচ্ছা খুঁজ আছে।
জি জি, লোক খুঁজতেছে।
আচ্ছা কত টাকা হলে বিক্রি করবেন এটা?
এগুলা 2000 টাকা পার পিস,
পার পিস 2000 টাকা। আর লটিনো?
2000 টাকা।
আচ্ছা আচ্ছা। এই যে গ্রের বাচ্চা দেখতেছি, ফনের বাচ্চা দেখতেছি,
গেরের বাচ্চা মাত্র 1200 টাকা পার পিস আজকে।
আর গ্রে ফন ফন।
ফনও 1200 টাকা পার পিস। এই যে ফন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কাবারের বাটিগুলো কত টাকা পার পিস বিক্রি করতেছেন?
এগুলা 200 টাকা পার পিস।
চিজ তো আপনার কাছে আছে না?
জি জি।
চিজ আছে। ফোন নাম্বারটা বলেন ভাই।
0188 58 74 896।
88 58 লোকেশনটা?
নারায়ণগঞ্জ সাইনবোর্ড ডেলিভারি সারা বাংলাদেশ, সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট, তারপর পাখি পাবে ইনশাল্লাহ।
টিয়া পাখির বেবি, এখানে টিয়া পাখির বেবি আজকে সবচাইতে কম দামে টিয়া পাখির বেবি, এই প্রাইসে কেউ দিতে পারবে না, মাত্র 3000 টাকা পার পিস। দেখেন বাচ্চাগুলো, আপনাদের পুষ মানাতে চান, ক্যাম্প করতে চান, তাহলে এই বাচ্চাগুলো কিন্তু আপনার জন্য পারফেক্ট। হ্যাঁ খুবই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ নাইস, মানে অসাধারণ সুন্দর কিন্তু। হ্যাঁ দেখেন ফাইন কিছু বেবি রয়েছে টিয়া পাখির বেবিগুলো, মাত্র 3000 টাকা পার পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইন্ডিয়ান রিংনেক টিয়ার বেবি, খুবই ফাইন, বয়স 20 থেকে 25 দিন বয়স, খুবই সুন্দর। তো আপনারা চান যে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই টিয়া পাখির বেবিগুলো নিতে পারবেন, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ আমাদের কাছে ইন্ডিয়ান রিংনেক হলুদ রয়েছে, ব্লু রয়েছে, গ্রে রয়েছে, সিলভার কালার রয়েছে। আপনারা দেখেন এখানে রয়েছে প্রচুর পরিমাণে পাখিগুলো। ব্লুগুলো নিতে পারবেন আপনার 17,000 টাকা পার পিস, হলুদগুলো নিতে পারবেন আপনার 14,000 টাকা পার পিস, খুবই সুন্দর। দেখেন 14,000 টাকা পার পিস বাচ্চা, এটা কিন্তু ফিমেল, আপনাদের চান যে মেল ফিমেল নিতে দেন। দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু এমন এমন অ্যাক্টিভ। এই যে দেখেন এটাই মেল, এই দেখেন টোটাল এই যে দুইটা মেল, এখানে দুইটা মেল পাখি রয়েছে, এখানে এটা কিন্তু ফিমেল, ওই পাশে ফিমেল, এরকম অনেক বাচ্চা রয়েছে। গ্রে গুলো নিতে পারবেন, সিলভার গুলো নিতে পারবেন 10,000 টাকা পার পিস, খুবই সুন্দর। আমাদের এখানে একটা কথা বলা টিয়া পাখি ছিল, বিক্রি হয়ে গেছে আজকে সকালবেলা। আর এখানে যা আরো ব্লু রয়েছে, এখানে দুইটা ব্লু রয়েছে, 17,000 টাকা পার পিস নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কিন্তু।
এখানে আরো হলুদ রয়েছে, এগুলো একই প্রাইস পড়বো, সেম প্রাইস পড়বো। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে সানকুনের বাচ্চাগুলো নিতে পারেন 13,000 টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার যোগাযোগ করেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার বাচ্চাগুলো পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা পার পিস হলুদগুলো। আর আপনার টার্গেট ব্লুগুলো 17,000 টাকা পার পিস। নেওয়ার ইচ্ছা থাকলে আপনার নিতে পারেন 016411938 এই নাম্বারে। এখানে কিন্তু রয়েছে লাভবাট রয়েছে অফলাইন মাত্র 6,000 টাকা পেয়ার, খুবই সুন্দর অফলাইনের পেয়ারগুলো, অফলাইনের পেয়ারগুলো রয়েছে। এখানে অফলাইন রয়েছে, আরো অনেক অফলাইন রয়েছে, এগুলো রয়েছে। এখানে কিন্তু ককাটেল একটা রয়েছে আজকে একদম পানির রেট, যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র 3,500 টাকা, একদম 3,500 টাকা জোড়া, মাত্র মাত্র 3,500 টাকা, একদম ফুল রানিং। আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরে রেজাল্ট পাবেন। হ্যাঁ, এখানে কিন্তু হলুদ ইউলো ফিশার রয়েছে, যেটা আপনার 6,000 টাকা জোড়া নিতে পারবেন। আর এই পাশে কিন্তু একজন সানকোন রয়েছে রানিং পেয়ার মাত্র 35,000 টাকা, খুবই সুন্দর। আর এখানে যে আপনার কোনো রয়েছে মাত্র 5,500 টাকা জোড়া। যদি নিতে চান যোগাযোগ করেন আমাদের সঙ্গে 016411938। এখানে গ্রিন অফলাইনের পেয়ার রয়েছে মাত্র 6,000 টাকা জোড়া, গ্রিন অফলাইন এগুলো বেবি, এগুলো বেবি মাত্র 6,000 টাকা জোড়া। আর সবচেয়ে মজার হলো আজকে টিয়া পাখির বাচ্চা মাত্র 3,000 টাকা পার পিস টঙ্গী বাজারে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।